জীবন বদলে দেবে এই ভিডিওটি। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে বলেছিলেন, রাগ মানুষকে অন্ধ করে দেয়। রাগের সময় মানুষের চোখ বন্ধ হয়ে যায় এবং মুখ খুলে যায়। কিন্তু এটি শুধু একটি প্রবাদ নয়, এটি একটি তিক্ত সত্য। আমরা প্রথমে এই বিষয়টি বৈজ্ঞানিকভাবে বুঝব এবং তারপর আধ্যাত্মিক দিকগুলোও দেখব। আপনি শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। তাহলে প্রথমে রাগের কিছু প্রধান ক্ষতি বুঝে নেওয়া যাক। এক, মানসিক অশান্তি। রাগ আপনার মস্তিষ্ককে একটি ঝড়ে পরিণত করে। এটি মানসিক চাপ, উদ্বেগ এবং অবসাদের কারণ হতে পারে। বারবার রাগ করলে আপনার মানসিক শান্তি নষ্ট হয় এবং আপনি ছোট ছোট বিষয়েও বিরক্ত হতে শুরু করেন। দুই, সম্পর্কে ফাটল। রাগে বলা কথা তরবারির মতো, যা সম্পর্কে কাটা দেয়। একবার কটু কথা বেরিয়ে গেলে ক্ষমা চাইলেও সেই ক্ষত পুরোপুরি শুকায় না। বন্ধু, পরিবার বা সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। তিন, স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব। রাগ আপনার শরীরেরও ক্ষতি করে। এটি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, মাথা ব্যথা, অনিদ্রা এবং হজমের সমস্যার কারণ হতে পারে। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী বারবার রাগ করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়ে যেতে পারে। চার, ভুল সিদ্ধান্ত। রাগের সময় আপনার বুদ্ধি কাজ করে না। আপনি তাড়াহুড়ো করে এমন সিদ্ধান্ত নেন যা পরে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। চাকরি ছেড়ে দেওয়া হোক বা কাউকে কিছু বলে ফেলা, রাগ আপনাকে ভুল পথে নিয়ে যায়। পাঁচ, সম্মান ও বিশ্বাসের ক্ষতি। যে ব্যক্তি বারবার রাগ করবে, সে অন্যদের চোখে তার বিশ্বাসযোগ্যতা হারাবে। লোকেরা তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয় এবং তার সামাজিক ও পেশাদার ইমেজ ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগুলো দেখে এ কথা স্পষ্ট, রাগ আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। কিন্তু চাণক্যের শিক্ষা আমাদের শেখায় যে এটিকে নিয়ন্ত্রণ করা এবং ইতিবাচক দিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব। আসুন একটি গল্পের মাধ্যমে বুঝি চাণক্য কিভাবে চন্দ্রগুপ্তকে রাগ নিয়ন্ত্রণের শিল্প শিখিয়েছিলেন। আপনারও যদি ছোট ছোট বিষয়ে রাগ হয়, অথবা আপনার রাগ যদি অনিয়ন্ত্রিত হয়, যার ফলে আপনি রাগে কিছু করে ফেলেন এবং পরে আফসোস করেন। আপনি যদি কখনো অনুভব করেছেন সেই উত্তপ্ত রাগ যা বুকের ভেতর দাউ দাউ করে জ্বলে ওঠে, যখন কেউ আপনার কথা অগ্রাহ্য করে অথবা কেউ আপনাকে অপমান করে বা জিনিসগুলি আপনার মনের মতো হয় না, সেই আগুন, সেই অনুভূতি যাকে আমরা রাগ বলি, এটি এমন একটি শক্তি যা মুহূর্তেই আপনাকে ধ্বংস করতে পারে অথবা সঠিক দিকে ঘুরিয়ে দিলে আপনাকে মহানও বানাতে পারে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি আপনার রাগের দাস, নাকি এটিকে আপনার লক্ষ্যের সিঁড়ি বানাতে পারেন? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব আচার্য চাণক্যের সেই গভীর ও বাস্তবসম্মত শিক্ষা নিয়ে, যা চন্দ্রগুপ্ত মৌর্যের মতো এক যোদ্ধাকে একজন মহান সম্রাটে পরিণত করেছিল। আমরা জানব রাগ কিভাবে আপনার জীবন ধ্বংস করতে পারে, এর ক্ষতিকর দিকগুলো কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি নিয়ম যা আপনার রাগ নিয়ন্ত্রণ করে এটিকে আপনার সবচেয়ে বড় শক্তি বানাতে সাহায্য করবে। তাহলে প্রস্তুত হন, কারণ এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি আমাদের চ্যানেল Sujit Inspiring নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন এবং এই অনুপ্রেরণাময় যাত্রার অংশ হন। চলুন শুরু করা যাক। রাগ এমন একটি আবেগ যা মুহূর্তেই জ্বলে ওঠে, কিন্তু এর প্রভাব দীর্ঘস্থায়ী হয়। চাণক্য ও চন্দ্রগুপ্তের গল্প। এটি সেই সময়ের কথা যখন চন্দ্রগুপ্ত মৌর্য একজন যুবা যোদ্ধা ছিলেন এবং আচার্য চাণক্যের নির্দেশনায় তার স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছিলেন। একদিন চন্দ্রগুপ্ত রাগে ফুঁসতে ফুঁসতে চাণক্যের কাছে এলেন। তার মুখে রাগের লালিমা, মুঠি শক্ত করে চাপা। তিনি বললেন, আচার্য, আমার সহযোগীরা আমার কথা মানে না। তারা আমার পরিকল্পনাগুলো উপেক্ষা করে এবং আমাকে অপমান করে। আমার রাগ আমাকে নিয়ন্ত্রণ করছে, আমি কি করব? চাণক্য শান্তভাবে হেসে বললেন, চন্দ্রগুপ্ত, রাগ এমন এক আগুন যা তোমাকে পুড়িয়ে দিতে পারে, কিন্তু যদি তুমি এটিকে সঠিক দিকে ঘুরিয়ে দাও, তবে এটি তোমাকে একজন মহান সম্রাট বানাতে পারে। তারপর তিনি চন্দ্রগুপ্তকে পাঁচটি নিয়ম শিখালেন, যা শুধু তার রাগ নিয়ন্ত্রণেই সাহায্য করবে না, বরং তাকে একজন ভালো মানুষ ও নেতাও বানাবে। নিয়ম এক, শান্ত মনে সঠিক সিদ্ধান্ত নেয়। চাণক্য চন্দ্রগুপ্তকে একটি নদীর ধারে নিয়ে গিয়ে বললেন, এই জলে তোমার ছায়া দেখো। চন্দ্রগুপ্ত দেখলেন, কিন্তু জলে ঢেউ ছিল, যার কারণে জল অশান্ত ছিল এবং তার ছবি টুকরো টুকরো অস্পষ্ট দেখাচ্ছিল। চাণক্য বললেন, এখন কিছুক্ষণ অপেক্ষা করো। কিছুক্ষণ পর জল শান্ত হল এবং চন্দ্রগুপ্তের প্রতিবিম্ব পরিষ্কার দেখা গেল। চাণক্য ব্যাখ্যা করলেন, যেমন এই অশান্ত জল তোমাকে কিছু স্পষ্ট দেখায়নি, তেমনি রাগ তোমার মনকে অশান্ত করে দেয়। যখন তুমি রেগে থাকো, তোমার বুদ্ধি ঘোলাটে হয়ে যায় এবং তুমি ভুল সিদ্ধান্ত নাও। তাই যখনই রাগ আসে, প্রথমে নিজের মন শান্ত করো। গভীর শ্বাস নাও, কিছুক্ষণ চুপ থাকো অথবা সেই পরিস্থিতি থেকে সাময়িক দূরে সরে যাও। যখন তোমার মন শান্ত হবে, তখনই তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। কিভাবে প্রয়োগ করবেন? গভীর শ্বাস নিন। রাগ এলে ধীরে ধীরে শ্বাস নিন। এটি মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করবে এবং চাপ কমাবে। পরিস্থিতি থেকে সরে যান, সম্ভব হলে সেই জায়গা থেকে কিছুক্ষণের জন্য দূরে চলে যান। একটি ছোট বিরতি আপনার মন শান্ত করতে সাহায্য করবে। ধ্যান করুন। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করলে মন স্থির থাকবে এবং রাগ কম আসবে। উদাহরণ, ধরুন আপনি আপনার বসের সাথে কোনো বিষয় তর্ক করছেন এবং আপনার রাগ হচ্ছে। যদি আপনি তখনই জবাব দেন, তাহলে এমন কিছু বলে ফেলতে পারেন যা আপনার চাকরিকে ঝুঁকিতে ফেলতে পারে। কিন্তু যদি আপনি একটি গভীর শ্বাস নেন, কিছুক্ষণ চুপ থাকেন এবং পরে শান্ত মনে আপনার কথা বলেন, তাহলে ফলাফল ভালো হবে। নিয়ম দুই, রাগে কথায় লাগাম দিন। চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন, রাগে বলা কথা তরবারির ধারের মতো, একবার বেরিয়ে গেলে তা ফিরিয়ে আনা যায় না। তিনি একটি উদাহরণ দিলেন। মনে করুন আপনি রাগে কোনো ব্যক্তিকে কটু কথা বললেন, পরে আপনি ক্ষমা চাইলেও সেই কথা তার হৃদয়ে চিরকাল দাগ রেখে যাবে। যেমন ভাঙা কাঁচ জোড়া লাগালেও তার আসল চমক ফিরে পায় না, তেমনি রাগে বলা কথা সম্পর্কের জ্যোতি কেড়ে নেয়। কিভাবে প্রয়োগ করবেন? দ্বিতীয়বার ভাবুন। রাগে কিছু বলার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এটা বলা জরুরি কিনা, পরে আফসোস হবে না তো। লিখে প্রকাশ করুন। যদি কিছু বলতেই হয়, আগে কাগজে লিখুন। এতে আপনার চিন্তা পরিষ্কার হবে এবং কঠোর শব্দ এড়াতে পারবেন। শান্ত হওয়ার জন্য অপেক্ষা করুন, রাগ কমে গেলে তবেই কথা বলুন। এতে আপনার বক্তব্যে ওজন ও বিচক্ষণতা থাকবে। উদাহরণ, যদি আপনার বন্ধু এমন কিছু বলে যা আপনাকে রাগান্বিত করে, তাহলে তৎক্ষণাৎ জবাব দেওয়ার বদলে কিছুক্ষণ অপেক্ষা করুন। এক কাপ চা পান করুন, হাঁটুন এবং তারপর শান্ত মনে আপনার মতামত দিন।
এতে সম্পর্ক অটুট থাকবে এবং আপনার কথাও শোনা হবে। নিয়ম তিন, ব্যক্তির উপর নয়, সমস্যার উপর ফোকাস করুন। চন্দ্রগুপ্ত জিজ্ঞাসা করলেন, আচার্য, যদি কেউ আমাকে বারবার অপমান করে, তাহলে কি আমি চুপ করে থাকব? চাণক্য উত্তর দিলেন, না চন্দ্রগুপ্ত, চুপ থাকা দুর্বলতা নয়, বরং শক্তি। কিন্তু এর অর্থ এই নয় যে তুমি কিছু করবে না। এটা ভাবো যে সমস্যাটা ব্যক্তির মধ্যে নয়, তার আচরণে। বুঝতে চেষ্টা করো সে কেন এমন করছে। সে কি তোমার দুর্বলতা পরীক্ষা করছে, নাকি তার নিজের কোনো সমস্যা আছে? রাগের সবচেয়ে ভালো উত্তর হল তোমার সাফল্য। তোমার কাজ দিয়ে প্রমাণ করো তুমি তার থেকে ভালো। কিভাবে প্রয়োগ করবেন? সমস্যা বুঝুন। রাগ করার আগে ভাবুন, আসল সমস্যা কি? ব্যক্তির আচরণ নাকি অন্য কোনো কারণ? ইতিবাচক উত্তর দিন। কেউ যদি আপনাকে অপমান করে, রাগে জবাব না দিয়ে পরিশ্রম ও সাফল্য দিয়ে উত্তর দিন। সহানুভূতি দেখান। অনেক সময় মানুষ নিজের হতাশা বা সমস্যার কারণে অন্যদের উপর রাগ ঝাড়ে। তাদের অবস্থা বোঝার চেষ্টা করুন। উদাহরণ, যদি কোনো সহকর্মী আপনার সমালোচনা করে, রাগ না করে প্রথমে দেখুন তার কথায় কোনো সত্যতা আছে কিনা। যদি সে ভুল বলে, আপনার পরিশ্রম দিয়ে তাকে ভুল প্রমাণ করুন। যদি তার কথায় কিছু সত্য থাকে, তা থেকে শিখে আরও ভালো হওয়ার চেষ্টা করুন। নিয়ম চার, রাগকে শক্তিতে রূপান্তর করুন। চাণক্য বললেন, রাগ একটি শক্তিশালী শক্তি। এটিকে সঠিক দিশা দিলে এটি তোমাকে মহান করে তুলতে পারে। তিনি ইতিহাসের উদাহরণ দিলেন, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী এবং অন্যান্য মহান ব্যক্তিরা তাদের রাগকে লক্ষ্য অর্জনের প্রেরণায় রূপান্তরিত করেছিলেন। কেউ যদি আপনাকে ছোট করতে চায়, রাগ না করে সংকল্প করো, আপনার পরিশ্রম দিয়ে তার জবাব দিন। কিভাবে প্রয়োগ করবেন? লক্ষ্য স্থির করুন, রাগকে আপনার প্রেরণা হিসেবে ব্যবহার করুন। কেউ যদি বলে তুমি পারবে না, তাকে ভুল প্রমাণ করার লক্ষ্য রাখুন। সৃজনশীল কাজে লাগান। রাগকে শিল্প, লেখালেখি, খেলা বা অন্য কোনো সৃষ্টিশীল কাজে চ্যানেল করুন। এতে মন শান্ত হবে এবং আপনি উন্নতিও করবেন। উদাহরণ, যদি কেউ আপনার কাজের সমালোচনা করে, সেই রাগকে নতুন উদ্যমে কাজে লাগান।
রাগান্বিত হলে জিমে ওয়ার্কআউট করুন, গান লিখুন বা আঁকুন, এগুলো আপনার আবেগকে ইতিবাচকভাবে প্রকাশ করতে সাহায্য করবে। নিয়ম পাঁচ, সঠিক সময়ে সিদ্ধান্ত নিন। চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন, সময় অত্যন্ত মূল্যবান। রাগের মুহূর্তে সিদ্ধান্ত স্থগিত রাখাও ঠিক ততটাই বিপজ্জনক, যেমন তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেওয়া। তিনি ব্যাখ্যা করলেন, যে ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করে সঠিক সময়ে সিদ্ধান্ত নেয়, সেই ইতিহাস সৃষ্টি করে। ধৈর্য রাখুন, কিন্তু সমস্যাগুলো এড়িয়ে যাবেন না। সঠিক সময়ে পদক্ষেপ নিন। কিভাবে প্রযোগ করবেন? সময়ের মূল্য বোঝা, রাগের মুহূর্তে সিদ্ধান্ত না নিয়ে শান্ত মনে সমাধান খুঁজুন। বিকল্প বিবেচনা করুন, প্রতিটি সমস্যার একাধিক সমাধান থাকতে পারে। রাগকে পাশ কাটিয়ে সব বিকল্প ভাবুন। ধৈর্য গড়ে তুলুন, প্রতিদিন ছোট ছোট বিষয়ে ধৈর্যের চর্চা করুন। এতে বড় পরিস্থিতিতেও শান্ত থাকতে পারবেন। উদাহরণ, পরিবারে কোনো বিবাদ হলে রাগে তাড়াতাড়ি জবাব দেওয়া বা এড়িয়ে যাওয়ার বদলে শান্তভাবে সব পক্ষের কথা শুনুন এবং সঠিক সময়ে সিদ্ধান্ত নিন। চাণক্যের শেষ শিক্ষা। চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন, যে নিজের রাগকে জয় করে, সে নিজের ভাগ্য নিজেই লেখে। রাগ তোমার দাস হওয়া উচিত, তুমি রাগের দাস নও। চন্দ্রগুপ্ত এই নিয়মগুলো মেনে চললেন এবং না শুধু তার রাগ নিয়ন্ত্রণ করলেন, বরং একজন মহান সম্রাট হয়ে ইতিহাসে নিজের নাম অমর করে দিলেন। সবশেষে, এক, শান্ত মনে সঠিক সিদ্ধান্ত নেয়। দুই, রাগে কথায় লাগাম দিন। তিন, ব্যক্তির উপর নয়, সমস্যার উপর ফোকাস করুন। চার, রাগকে শক্তিতে রূপান্তর করুন। পাঁচ, সঠিক সময়ে সিদ্ধান্ত নিন। রাগ নিয়ন্ত্রণই হল বুদ্ধিমানের প্রথম ধাপ।